হাতে ব্যাগ, কিভাবে নিব মোবাইলটা বলেন আপনি?
হ্যাঁ ভাই, আমি বুঝতে পারছি। আসলে ও কোথায় না কোথায় ফোন রেখে আসছে, রেখে এসে আপনার দোষ দিচ্ছে। এই তুমি কোথায় ফোন রেখে আসো, যাও সেটা দেখে আসো, যাও কোথায় না কোথায় রেখেছে।
আরে বাহ, কাজ হয়ে গেছে। দামি একটা মোবাইল, মনে হচ্ছে স্যামসাং কোম্পানি, খুব ভালো হয়েছে, ধান্দা ভালো হয়েছে। এক কাজ করি, এখানে দাঁড়া একটা বিড়ি আগে খাই, তারপরে আবার ধান্দা শুরু করবা।
আরে আফা ভাই, এই আপনাদের ফোন ছিনতাই হয়েছে না?
আরে হ্যাঁ হ্যাঁ, আপনি কিভাবে জানলেন?
আমি ওই জায়গায় দেখছি এবং যে নিচে ওই চিপার মধ্যে ওটা আমি দেখে আসছি। যদি হাতে নাতে ধরেন তাহলে আমার সাথে চলেন যাই।
দেখছো শান্ত, আমি তোমাকে বলছি না আমার ফোন হারিয়ে গেছে, কেউ নিচে, ওই ছেলেটাই নিচে মনে হচ্ছে। আর তুমি তো আমার কথা বিশ্বাস করলে না, এখন তোমাকে যে কি করব আমি।
আরে ভাই তাড়াতাড়ি
আরে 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 তাড়াতাড়ি চলো না, এত কথা না বলে চল।
হ্যাঁ চলো তাড়াতাড়ি আসো।
আসেন আসেন, এই দেখেন,
কিরে তোর না হাত নাই?
বড় ভাই,
আরে এই
এই ওঠ।
বড় ভাই, বড় ভাই, আমার হাতে ব্যথা লাগে, বড় ভাই, হাতে হাতে ব্যথা লাগে, হাতে ব্যথা লাগে, হাতে ব্যথা লাগে বড় ভাই।
কিরে বিড়ি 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 খাবি? হাতে ব্যথা লাগে? এসব ভণ্ডামি কবে থেকে শিখছো? তাই ধর তো।
আরে কি করতেছে? আরে চাচা,
হাই রে ভূতি রে,
এই দেখেন ওর সব অরিজিনাল হাত আছে, এর হাতটা কিচ্ছু ভাঙে নেই।
তোর বিলে হাত নাই? কিরে তোর বিলে হাত নাই? ভদ্রতা সেজে এসব ভণ্ডামি করিস না। এসব ভণ্ডামি কবে থেকে শিখছো?
না ভাই, আসলে আমার হাত ভালো ভাই, আমি ফোন দিচ্ছি ভাই, ভাই আমি ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি ভাই,
ভণ্ডামি কবে থেকে শিখছো? এই ফোন কর, ফোন বের কর, ফোন বের কর, ফোন বের কর। চাচা ধরে নখ ধরে, নখ ধরে না ফোন।
আমি ফোন দিচ্ছি ভাই। এই
ভাই এই শহরে এইসব কীর্তিকলাপ করেই চলে
এই যে এই এই জায়গায় না আর একটা ফোন। কিরে এই জায়গায় আর একটা ফোন।
ভাই, আমার মোবাইল ভাই, দেন না ভাই।
এসব ভণ্ডামি কবে থেকে শিখছো?
কিসের ভণ্ডামি? আমি আমি কোনো ভণ্ডামি করতেছি ভাই, বিশ্বাস করেন, এটি আমার।
ভণ্ডামি কবে থেকে শিখছো বল? আরে তো
ভাই। এ একটা পাক্কা সিটার এই শহরে, এই গ্রামগঞ্জে। আপনি এইভাবে মানুষের তিনি ফোন ছিনতাই করে, টাকা পয়সা ছিনতাই করে, এইভাবেই চলে।
হ্যাঁ আমি তো প্রথমে বুঝে ফেলছিলাম, কিন্তু
কিসের মাপ? তোর তো মাপ জীবনেও হবে না, তোর একটা উচিত শিক্ষা দিতে হবে।
এই এই এক কাজ করো, পুলিশকে ফোন দিই।
না না না, পুলিশকে ফোন দিবেন না, আমি আমি কথা দিচ্ছি, আমি আর জীবনে চুরি করবো না, আমি একদম ভালো হয়ে যাবো।
আরে আমার বউ তো তোকে সহজ সরল ভাবছিল, এই জন্য বলছিল যে তুই তোর হাত নাই, তুই কিভাবে চুরি করবি। এখন দেখতেছি এইসব নাটক শুরু করে তুই এইসব মানুষের কাছ থেকে ফোন টাকা পয়সা চুরি করিস না।
হ্যাঁ ভাই, ভাই আমাকে মাফ করে দেন।
কতদিনের বিজনেস বল, কতদিনের বিজনেস বল?
তুমি
আর ধরো তো
আমি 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 নতুন ভাই, আমি
ওকে থানায় নিয়ে চলো তো,
নতুন
আমি এম করেছি, আমি আর
থানায় নিয়ে চলো।
নতুন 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 নতুন।
জীবনে ভাই ভাই।
আরে থানায় নিয়ে চলো।